আমিন। আপনি কি বিশ্বাস করেন আবু ইব্রাহিম হুজুর রহমাতুল্লাহ আলাইহির মতো একজন মানুষ, আর যারা মুফতি সাহেব হুজুরের বিরোধিতা করছেন ওই সমস্ত মানুষ এক জায়গায় করুন, আদর্শগত দিক দিয়ে, দ্বীন ও শরীয়ত পালনের দিক দিয়ে, ইলমের দিক দিয়ে, আল্লাহমুখী জীবন যাপন করার ভিতর দিয়ে কোন ব্যক্তিটাকে আপনাদের মনে হয় তিনি শীর্ষে? আবু ইব্রাহিম হুজুর নিশ্চয়ই তার মতো মানুষ সমর্থন দিয়েছেন। আমি অনেক কথা বলতে পারতাম, অনেক আলেম ওলামা এখানে আছেন, কারণ আমি সময় নষ্ট করছি না। দুই নম্বর কথা বুঝুন। দুই নম্বর কথা, শাকিক ইবনে ইব্রাহিম জাহিদ রহমাতুল্লাহ আলাইহি ওই আগন্তুক ব্যক্তিকে বলেছিলেন, তুমি তোমার সামনে দুনিয়াকে যদি পেশ করা হয় আর তুমি দুনিয়াকে দুনিয়ার বুকে লাথি মেরে পরকালকে বেছে নাও, তোমার সামনে যদি দুনিয়ার সুখ শান্তিকে পেশ করা হয়, তুমি দুনিয়ার সুখ শান্তিকে লাথি মেরে দিয়ে পরকালকে বেছে নাও। তোমার মন যদি বলে এ দুনিয়া আমার জন্য প্রকৃত অর্থে সুখের জায়গা নয়, আমার জন্য প্রকৃত অর্থে সুখের জায়গা পরকাল, তাহলে তুমি বুঝবে তুমি একজন আল্লাহওয়ালা। তিন নম্বর, যদি তোমার সামনে মৃত্যু এসে উপস্থিত হয়, তুমি এইভাবে সবসময় প্রস্তুত থাকবে, আমি আমার নিজের জন্য যতটুকু গুছিয়ে নিতে পেরেছি, আল্লাহ পাক আমার পক্ষ থেকে যতটুকু গুছিয়ে নেওয়ার সুযোগ দিয়েছেন, আমি তো ইন্তেকাল করব, আমার রবের সঙ্গে দেখা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাহু। আল্লাহ পাকের সঙ্গে যে বান্দা সাক্ষাৎ করতে ভালোবাসেন, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটাকে সাক্ষাৎ দিতেও ভালোবাসেন। আর আমার আল্লাহ তাআলার সঙ্গে যে সাক্ষাৎ করা পছন্দ করে না, আমার আল্লাহ পাক তাদেরকে সাক্ষাৎ দিতেও পছন্দ করে না। মুফতি সাহেব হুজুরের মুফতি সাহেব হুজুরের জীবন অতিবাহিত করা, মুফতি সাহেব হুজুরের দিন পাত করাগুলো দেখে আমরা তো এটাই দেখি, তাদের জীবনটাই তো অতিবাহিত হচ্ছে প্রকৃত পক্ষে একজন আল্লাহওয়ালা মানুষ হিসাবে প্রকৃত অর্থে পরকালের জিন্দেগিটা উপযুক্ত জিন্দেগি, এই পৃথিবীটা পরকালকে কামিয়ে নেওয়ার জন্যই এই হিসাবেই, ঠিক না বলুন? আমি আমার কথা শেষ করছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়ে। আল্লাহর হাবিব বললেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। আমার আল্লাহ পাক তো একদিন হিসাব নেবেন, আমলনামা একদিন তো হাতে উঠিয়ে দেবেন, আমার আল্লাহ তো মিজানে স্থাপন করবেন। সুতরাং সুতরাং ওই দিনে আল্লাহ পাক হিসাব তো নেবেন। আমি যতটুকু করেছি নিজেকে একবার নিজে বিচার করে দেখি, আমার কাজ কারবার, আমার কথাবার্তা আমার জন্য কতটা ক্ষতির কারণ হচ্ছে। আল্লাহ সকলকে সহি বুঝদান করুন। আর ওই কথাটা আর একবার আমি আপনাদেরকে বলে দিই, জামিয়ার ব্যাপারে আমাদের ভালোবাসা, আমাদের আন্তরিকতা, আমাদের দরদ নিয়ে আমরা এই কথা আবার বলবো।
জামিয়া আমাদের, বলুন আমরা জামিয়ার, জামিয়া আমাদের, আমরা জামিয়ার সুখ দুঃখে যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ আমরা জামিয়ার পাশে থাকবো ইনশাল্লাহ। ভাষাগত ত্রুটি আল্লাহর সে ক্ষমা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।